আমার ছোট্ট একটা জবা গাছে ফুল ফুটেছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু দারুণ লাগছে। আমি যেখানে যাই না কেন ফুলের ডাল দেখলে সত্যি যদি জানি যে এই ডালগুলো থেকে গাছ হবে, তো আমি ডালগুলো ছিঁড়ে আনার চেষ্টা করি। এর আগেও একটা জবা ফুল ফুটেছিল, সেটা আমাদের প্রতিবেশী তোমাদের সে হিন্দু ধর্ম মানুষ আছে, তো উনি নিয়ে গিয়ে পুজো দিয়েছে, পুজো দেওয়ার জন্য নিয়ে গেছে প্রথম ফুলটা আর কি। তো আবারও আজকে একটা ফুল ফুটেছে, ছোট্ট গাছ তো একটা একটা করে ফুল ফুটছে। তো সবুজেই সবুজ দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগছে।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি শপিং করলাম সেগুলো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো দেখতে থাকো। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হলো আমার মেয়ের স্কার্ট। তো আমার সোনা মায়ের জন্য একজোড়া স্কার্ট নিয়েছি, দেখতে পাচ্ছ এটা গ্রাউন্ডটা আর এটা টপ। তো এই তো আমার সোনা মায়ের স্কার্টটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। হ্যাঁ, ক্যামেরাতে কিন্তু কালারটা বেশি ঘোলা আসছে, কিন্তু এতটা পরিমাণে ঘোলা না, ভালোই একটু চকচকেই আছে, এতটা পরিমাণে হালকা না কালারটা, ঠিক আছে? তো এটা আমার সোনা মায়ের ড্রেস গেল। তোমাদের ভাইয়া নিয়েছে একটা শার্ট, একটা টি শার্ট নিয়েছে। হুম, এটা তোমাদের ভাইয়ার শার্ট। তোমাদের ভাইয়া বেশি কিছু শপিং করে না, তোমরাও জানো, সেরকম কিছু নেয় না। আর বাবান একটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে এসে নিয়েছে, হোয়াইট কালারের শার্ট নিয়েছে, কালো ব্ল্যাক কালারের প্যান্টের সঙ্গে পরার জন্য একটা হোয়াইট কালারের শার্ট নিয়েছে। আর এই স্পোর্টিংটা টি শার্টটা আমরা নিয়ে আসলাম কালকে বাবানের জন্য। একটা হাফ প্যান্ট নিয়ে এসেছি বাবানের জন্য, আর কি বাসায় পরার জন্য। তারপরে নিয়ে এসেছি বেডশিট। তো সারা তোমরা তো জানোই আমি ফ্লিপকার্ট মেশো থেকে অর্ডার দিয়ে বেডশিট নেই। তো এবার আর কি সময়ে মিললো না, তার জন্য আর কি ফ্লিপকার্ট মেশোতে গেলাম না, ঢুকলাম না, ডাইরেক্ট ইসে থেকে বাজার থেকে নিয়ে আসলাম, শপিং মল থেকে নিয়ে আসা হলো। তো বেডশিটটা কেমন হয়েছে পাতার পরে তো হয়তো বা বুঝতে পারবে। তো এই বেডশিটটা নিয়ে আসা হলো, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তো টুকিটাকি শপিং করতেই হয় বাবান। তারপরে এখানে দেখতে পাচ্ছ মেয়ের জন্য একটা হট প্যান্ট নিয়ে এসেছি, একটা প্যান্ট নেওয়া হয়েছে মেয়ের জন্য, আর দুটো ইসে নেওয়া হয়েছে, সেমিস নেওয়া হয়েছে মেয়ের জন্য। তো মেয়েকে তো এইগুলোই পরাই, তোমরা জানোই, তো এগুলো নেওয়া হয়েছে সোনা মায়ের জন্য। কেমন হয়েছে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো এই দুটো মেয়ের জন্য নেওয়া হয়েছে। প্যান্ট পেলাম না বুঝলে, কালকে প্যান্ট বার করছে না দোকানে, এরকম অবস্থা। তো এই প্যান্টটা ঝুলিয়ে রাখা ছিল, সেটাই নিয়ে আসলাম, বললাম এটাই হবে, এটাই চলবে। তো পকেট আছে প্যান্টে, প্যান্টটা ভালোই লাগছে। তো জানি না মেয়ের কোমরে কীরকম হবে, বুঝতে পারছি না। আর আমার জন্য নিয়ে এসেছি দুটো ওড়না নিয়ে এসেছে তোমাদের ভাইয়া, দেখতে পাচ্ছ দুটো ওড়না, এই একটা ইয়েলো কালারের মধ্যে আর একটা পিঙ্ক আর কিরকম যেন একটা কালার সবুজ আছে, তো কম্বিনেশনের মধ্যে এই ওড়নাটা। হ্যাঁ, দুটো ওড়না নিয়ে এসেছে তোমাদের ভাইয়া আমার জন্য, আমিও সঙ্গে গিয়েছিলাম, না যাওয়া না। আর নিয়ে এসেছে এই নাইটিটা। আর আমার যখন না নাইটিগুলো কেনে, তো যখন আর কি যেরকম নাইটি কেনা ধরে ঠিক সেরকম নাইটি কিনতেই থাকে, এরকম অবস্থা আমার। তো দুই সাইড দিয়ে এরকম করে প্রিন্ট করা আছে, আর মাঝে একদমই মেবি ব্লু কালারের। রোজারিতেও তো নাইটিটা নিয়ে আসাছে, নিয়ে এসেছে, তো মেবি ব্লু কালারেরই, এইবারে নাইটিটাও মেবি ব্লু কালার। তো তোমাদের ভাইয়া পছন্দ করেছে, সেখানে আর আমার কোনো কথা নেই, এরকম ধরনের কথা আর কি। তো আর কি বলবো, কিছু বলার নেই। তারপরে নিয়ে এসেছি একটা ফাউন্ডেশন, তো কমপ্লেকশন রেস্কিউ বিবি, তো একটা ফাউন্ডেশন নিয়ে এসেছি। ফাউন্ডেশন নেই আমার, তার জন্য শেষ হয়ে গেছে। আমি ইউজ করি না ততটাও, তো মাঝে মধ্যে বিএসসিতে গেলে আর কি লাগে, সেই জন্যে নেওয়া। আর নিয়ে এসেছি একজোড় চুড়ি। তো চুড়িগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। চুড়িগুলো নষ্ট হয়ে গেছে, এক বছর হয়ে গেল, ওই বছর রোজারিতে নেওয়া চুড়ি এগুলো, তো এক বছর হয়ে গেছে, তার জন্য এই চুড়িগুলো নেওয়া। তারপরে নিয়ে এসেছি তিনটে ক্লিপ। ক্লিপ তিনটে আমার না, তো এখান থেকে একটা ক্লিপ আমি নেব, এটা আমি নেব, এই দুটো আমার জালের জন্য, ছোটো জালের জন্য নিয়ে এসেছি আর কি। তো এই দুটো ওকে দিয়ে দেবো। তারপরে মেয়ের জন্য কালকে এই ক্লিপটা পছন্দ হয়েছিল, এই ক্লিপটাও নিয়েছি, কেমন হয়েছে বলবে তোমরা, ঠিক আছে। আর নিয়ে এসেছি পাঁচটা শ্যাম্পু। তো এইগুলোই আমাদের টুকিটাকি বাজার। তো মধ্যবিত্ত পরিবারে যতটুকু সামর্থ্য হয়েছে, যতটুকু এসে তোমাদের ভাইয়া ততটুকু দেওয়ার চেষ্টা করেছে, তাই না? তো এটাই আমার কাছে অনেক কিছু, অনেক পাওয়া, হ্যাঁ, এর থেকে আর বেশি কিছু চাই না আমি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক আমার তরফ থেকে। সবাই ঈদটা ভালোভাবে কাটো, এটাই চাইবো।
এই ব্লগটা ঈদের আগের দিনের ব্লগ। সারাদিনের ক্লান্তি শেষে একটু এসেছি মেহেন্দি লাগাতে। তো আমাদের বাসায় মেহেন্দি লাগাচ্ছি আর কি, অন্য বাসায় না কিন্তু। আমার মেজোজালের ভাইয়ের বউ এসেছে, ওর থেকে দিয়ে নিচ্ছি। আমার লাইফের প্রথম কারো থেকে মেহেন্দি পরা। আমি কোনোদিনও কিন্তু কারো থেকে মেহেন্দি পরিনি, আজকে ফার্স্ট টাইম পরছি। একাই যতটুকু পারি ততটুকুই দেওয়ার চেষ্টা করি। তো ভাইয়ের বউ আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। তোমরা হয়তোবা জানো, এর আগে একটা ভাইয়ের বিয়েতে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে বিয়ের ব্লগটা শেয়ারও করছি, সেই আর কি মেহেন্দিটা পরিয়ে দিয়েছে সেই বউটাই। তো ভালোই লাগছে, কেউ মেহেন্দি পরিয়ে দিলে সত্যি ভালোই লাগে। তো আমার মেয়েকেও ও পরিয়ে দিয়েছে, আমাদের আমার ছোটো জালকেও পরিয়ে দিয়েছে, মেজো জালকেও পরিয়ে দিয়েছে, এখন আমি পরছি। তারপরে দিনের বেলা তোমার আদা রসুন পেস্ট করা, পেঁয়াজ কাটা থেকে শুরু করে নারকেল ভাঙা সমস্ত কাজবাজ কমপ্লিট করেছি। তেলের পিঠা বানাবো সেজন্য গোলাটাও আমি রেডি করে রাখছি। সমস্ত কাজবাজ কমপ্লিট করে তারপর আমি গোসল করছি।
এতটা পরিমাণে এখন ক্লান্তি লাগছে শরীরটা, কি বলবো। তো এটা ঈদের আগের দিনের ব্লগ, তো সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সবার ঈদটা ভালোভাবে কাটুক এই দোয়াই করি। তো চলো দেখতে থাকো, আশা করছি আমার ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো মেহেন্দি ডিজাইনটা আমার কাছে ভালোই লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে বলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আবারও জানাই সবাইকে ঈদ মোবারক, সবার ঈদ ভালো কাটুক।